আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে দেখে আসছেন উদ্ভিদের পুষ্টি উপাদান 20 পর্বের ধারাবাহিক। দর্শক, উদ্ভিদের পুষ্টি উপাদান 13তম পর্বে আপনাকে স্বাগতম। এ পর্বে থাকছে তামা বা কপার সম্পর্কিত বিস্তারিত তথ্য। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, উদ্ভিদের অত্যাবশ্যকীয় গৌণ পুষ্টি উপাদানের মধ্যে তামা বা কপার একটি। মাটিতে বিভিন্ন ধরনের কপার জাতীয় খনিজ ও জৈব পদার্থে তামা বা কপার থাকে। চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই তামা বা কপারের কাজ। দর্শক, তামা বা কপার গাছের বৃদ্ধিতে সহায়তা করে, ল্যাকটোজ ও জারক এনজাইম করে, উদ্ভিদের শ্বসন ক্রিয়া ও পরিচালনায় সাহায্য করে, ক্যাটালিস্ট হিসাবে কাজ করে, শস্যের দানা ও বীজ পুষ্ট হতে সাহায্য করে। তামা বা কপার উদ্ভিদের সবুজ রং বৃদ্ধি করে, গাজর, পালং, লেটুস, পেঁয়াজ ও বিভিন্ন ধরনের শস্যের তেজ, ফলন ও গুণগত মান বৃদ্ধি করে। টমেটো, সূর্যমুখী উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কপার বা তামার প্রয়োজন হয়। দর্শক, এই তামা বা কপার উদ্ভিদের রোগের আক্রমণ কমিয়ে রাখে, আমিষ ও শর্করা বিপাকে সাহায্য করে। দর্শক, তামা আখের বিভিন্ন উৎসেচক, এনজাইম ও কার্যকারিতায় তামা একটি প্রয়োজনীয় উপাদান। এটি সাইটোক্রোম অক্সিজেজ, ফিনলেজ ও অ্যাসকর্বিক অ্যাসিড নামক উৎসেচকের উপাদান হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তামা আখ গাছের শ্বসন এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পৃক্ত, কারণ বিকারক উৎসেচকের কার্যকারিতা বৃদ্ধিতে সাহায্য করে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই তামা বা কপারের অভাবজনিত লক্ষণ। কপারের অভাবে কমলা গাছে ডাইবেক রোগ দেখা দেয়, বাকল ও কাঠের মধ্যবর্তী স্থান ফেটে যায় এবং ফাঁকা স্থান দিয়ে আঠালো পদার্থ নিঃসৃত হয়। নতুন জন্মানো শাখা শক্ত হতে পারে না বলে নিচের দিকে বেঁকে যায়। গাছের কচি ডগা ও কুড়ি মরে যায়, গাছে রোগের আক্রমণ বেড়ে যায়। আখে তামার অভাবজনিত লক্ষণ কচি পাতায় প্রকাশ পায় এবং কাণ্ডের শীর্ষস্থ ভাজক কলা জীবন্ত থাকে, তবে কচি পাতা বিবর্ণ হয়ে শুকিয়ে যেতে পারে এবং পাতায় কোনো পচন চিহ্ন দেখা যায় না। অপরিণত পাতায় ছোপ ছোপ গাঢ় সবুজ দাগ পড়ে এবং পাতা ক্রমশ পাতলা কাগজের মতো চিকন হয়ে যায় এবং গুরুতর আক্রমণ হলে জমিতে পাতা পেঁচিয়ে যায়। কাণ্ডের শীর্ষ ও ভাজক কলায় পর্যাপ্ত রসের অভাব বা ডগা নেতানো রোগের লক্ষণ দেখা যায় এবং সঠিকভাবে কম কুশি তৈরি হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই কপার জাতীয় সার কোনগুলো। কপার জাতীয় সারের মধ্যে রয়েছে কপার সালফেট, যেটাতে কপারের পরিমাণ 35%, রয়েছে কিউপ্রিক অক্সাইড, যেটাতে কপারের পরিমাণ 75%, রয়েছে কিউপ্রাস অক্সাইড, যেটাতে কপারের পরিমাণ 80 থেকে 90%, এবং তামা বা কপার জাতীয় সারের মধ্যে রয়েছে টাইকো কম্পোস্ট এবং কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্সাইড। দর্শক, আপনার গাছে বা জমিতে যদি কপারের অভাবজনিত বা তামার অভাবজনিত লক্ষণ দেখা যায় তাহলে আপনি কি করবেন?
গাছ প্রতি 150 থেকে 200 গ্রাম কপার সালফেট বা তুতে প্রয়োগ করতে হবে। কপার অক্সিক্লোরাইড গ্রুপের
অটোর ব্লিটক্স, পদ্মার সালফক্স, হ্যাকেমের হেমক্সি, স্কয়ারের কপার ব্লু, মিমপেক্সের অক্সিকপ, ম্যাকডোনাল্ডের সানবিট বা পলিকো, ইস্ট ওয়েস্টের কন্ট্রোল, SAM এর অক্সিবিট, স্যামকোর কুরেনক্স বা গোল্টন, বাংলাদেশ এগ্রিকালচারালের বাইকপার এবং কুপ্রাবিট এর যে কোনো একটি।
4 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। 7 দিন পর পুনরায় স্প্রে করতে হবে। অথবা কপার হাইড্রোক্সাইড গ্রুপ
পেট্রোকেমের চ্যাম্পিয়ন, মিমপেক্সের হাইড্রোকপ, ইস্ট ওয়েস্টের সুপারসাইড প্লাস, ইন্তেফার জিবাল, ম্যাফের ডলফিন এর যে কোনো একটি।
2 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে এবং 7 দিন পরে পুনরায় স্প্রে করতে হবে। এছাড়াও চুন, তুতে এবং পানি 3:34:50 অনুপাতে বর্ধ মিক্সচার তৈরি করে পুরো গাছে স্প্রে করতে হবে। দর্শক, আমার Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বর্ধ মিক্সচার এবং বর্ধ পেস্ট তৈরি করার আলাদা ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখেও এই বর্ধ মিক্সচার বা বর্ধ পেস্ট তৈরি করতে পারেন। মাটিতে প্রচুর পরিমাণে জৈব সার প্রয়োগ করতে হবে এবং কিউপ্রিক অক্সাইড ও কপার সালফেট সার প্রয়োগ করতে হবে। এবং এই সার যদি আপনি সঠিক মাত্রায়, সঠিক সময়ে, সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে ভুল করেন, তাহলে কিন্তু আপনার গাছ এই খাদ্যের অভাবটা দেখিয়ে দিবে। দর্শক, গাছের পুষ্টি উপাদানের অভাবজনিত কারণে অনেকগুলো সমস্যা প্রকাশ পায় এবং এক একটি পুষ্টি উপাদানের কারণে এক একটি সমস্যা বা এক একটি লক্ষণ দেখা দেয়। যেমন আমরা কখনো কখনো দেখি গাছের পাতার কিনার থেকে পুড়ে আসে, কখনো কখনো দেখি ফুল ঝরে পড়ে, গুটি ঝরে পড়ে, কখনো কখনো দেখি ফল ফেটে যায়, কখনো দেখি গাছের বয়স্ক পাতা হলুদ হয়, কখনো দেখি গাছের কচি পাতা হলুদ হয়, কখনো দেখি পাতায় মরিচা রঙের দাগ পড়ে, কখনো দেখি পাতায় ফোঁটা ফোঁটা দাগ পড়ে, কখনো দেখি পাতা গোড়া থেকে শুকিয়ে আসে। এই যে লক্ষণগুলো দর্শক, এই লক্ষণগুলো কিন্তু এক একটি পুষ্টি উপাদানের কারণে এক একটি লক্ষণ প্রকাশ পায়। এই জন্যই আপনার জানা প্রয়োজন কোন পুষ্টি উপাদানের অভাবে কোন লক্ষণটি প্রকাশ পায়। তাহলে আপনি ওই লক্ষণের অনুকূলে ওই পুষ্টি উপাদানটি সরবরাহ করলে গাছের সেই পুষ্টি উপাদানের ঘাটতিটি পূরণ হবে এবং আপনার গাছের কাঙ্ক্ষিত ফলন হবে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে 20 পর্বের ধারাবাহিক প্রচার করব। দর্শক, প্রথম পর্বে থাকবে উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান ও তাদের বৈশিষ্ট্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে সারের প্রকারভেদ এবং থাকবে বিভিন্ন জৈব সারে কোন কোন পুষ্টি উপাদান কি কি পরিমাণে রয়েছে। দর্শক, তৃতীয় পর্বে থাকবে রাসায়নিক সারের প্রকারভেদ এবং রাসায়নিক সারে পুষ্টি উপাদানের শতকরা হার। দর্শক, চতুর্থ পর্বে থাকবে নাইট্রোজেনের কাজ, নাইট্রোজেন সমৃদ্ধ সার, নাইট্রোজেন সারের অভাবজনিত লক্ষণ।
নাইট্রোজেন সার বেশি ব্যবহারের কুফল এবং ইউরিয়া সারের ভেজালের প্রকৃতি ও ধরন, গুটি ইউরিয়া সারের প্রকারভেদ এবং উপকারিতা এবং ভেজাল ইউরিয়া সার চেনার উপায় এবং গাছ যেভাবে নাইট্রোজেন সার গ্রহণ করে সেই বিষয়ক তথ্য। এবং পঞ্চম পর্বে থাকবে ফসফরাসের কাজ, ফসফরাস সমৃদ্ধ সার, ফসফরাসের অভাবজনিত লক্ষণ এবং ফসফরাস সার বেশি ব্যবহারের কারণে আপনার কি কি সমস্যা হবে এবং ফসফরাস সারের ভেজালের প্রকৃতি ও ধরন এবং ফসফরাস সারের প্রকারভেদ এবং থাকবে ভেজাল ফসফরাস সার চেনার উপায়। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে পটাশিয়াম সারের কাজ, পটাশিয়াম সমৃদ্ধ সার এবং পটাশিয়াম সারের অভাবজনিত লক্ষণ এবং পটাশিয়াম সার বেশি ব্যবহারের কুফল এবং থাকবে পটাশিয়াম সারের ভেজালের প্রকৃতি এবং পটাশিয়াম সারের প্রকারভেদ এবং ভেজাল পটাশিয়াম সার চেনার উপায় এবং গাছ কিভাবে পটাশিয়াম সার গ্রহণ করে সেই বিষয়ক তথ্য। সপ্তম পর্বে থাকবে সালফারের কাজ এবং সালফার সমৃদ্ধ সার, থাকবে সালফারের অভাবজনিত লক্ষণ, থাকবে সালফার বেশি ব্যবহারের কুফল, থাকবে সালফারের ভেজালের প্রকৃতি ও ধরন, থাকবে সালফার সারের উপকারিতা এবং ভেজাল সালফার সার চেনার উপায়। দর্শক, অষ্টম পর্বে থাকবে পুষ্টি উপাদান জিঙ্ক, এই জিঙ্কের কাজ এবং জিঙ্ক সমৃদ্ধ সার এবং জিঙ্ক সারের অভাবজনিত লক্ষণ, জিঙ্ক সার বেশি ব্যবহারের কুফল এবং জিঙ্ক সারের ভেজালের প্রকৃতি ও ধরন এবং জিঙ্ক সারের প্রকারভেদ এবং উপকারিতা এবং এই ভেজাল জিঙ্ক সার চেনার উপায়। দর্শক, নবম পর্বে থাকবে বোরন, বোরন সারের কাজ এবং বোরন সমৃদ্ধ সার এবং বোরন সারের অভাবজনিত লক্ষণ, বোরন সার বেশি ব্যবহারের কুফল এবং বোরন সারের ভেজালের প্রকৃতি ও ধরন এবং বোরন সারের প্রকারভেদ এবং উপকারিতা এবং বোরন সার চেনার উপায় এবং গাছ কিভাবে বোরন সার গ্রহণ করে এবং ভেজাল বোরন সার চেনার উপায়। দর্শক, দশম পর্বে থাকবে গাছের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান ম্যাগনেসিয়ামের কাজ, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সার এবং ম্যাগনেসিয়াম সারের অভাবজনিত লক্ষণ, ম্যাগনেসিয়াম সার বেশি ব্যবহারের কুফল এবং ম্যাগনেসিয়াম সারের ভেজালের প্রকৃতি ও ধরন, ম্যাগনেসিয়াম সারের প্রকারভেদ এবং উপকারিতা এবং ভেজাল ম্যাগনেসিয়াম সার চেনার উপায়। দর্শক, 11তম পর্বে থাকবে ক্যালসিয়াম সারের কাজ এবং ক্যালসিয়াম সমৃদ্ধ সার, ক্যালসিয়াম সারের অভাবজনিত লক্ষণ, ক্যালসিয়াম সার বেশি ব্যবহারের কুফল এবং ক্যালসিয়াম সারের ভেজালের প্রকৃতি ও ধরন, ক্যালসিয়াম সারের প্রকারভেদ এবং ক্যালসিয়াম সারের উপকারিতা এবং ক্যালসিয়াম সার চেনার উপায় এবং গাছ যেভাবে এই ক্যালসিয়াম সার গ্রহণ করে সেই বিষয়ক তথ্য। দর্শক, 12তম পর্বে থাকবে লৌহ বা আয়রন। গাছের অত্যাবশ্যকীয় একটি পুষ্টি উপাদান হচ্ছে লৌহ বা আয়রন। এই লৌহ বা আয়রনের কাজ জানতে পারবেন 12তম পর্বে। থাকছে এই লৌহ বা আয়রন সমৃদ্ধ সার কোনগুলো এবং থাকবে লৌহ বা আয়রন সারের অভাবজনিত লক্ষণ এবং লৌহ বা আয়রন সার বেশি ব্যবহারের কুফল এবং থাকবে লৌহ বা আয়রন সারের ভেজালের প্রকৃতি ও ধরন, থাকবে লৌহ বা আয়রন সারের প্রকারভেদ এবং ভেজাল লৌহ বা আয়রন সার চেনার কৌশল।
13তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান তামা বা কপার সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং 14তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান ম্যাঙ্গানিজ সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং 15তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান মলিবডেনাম সম্পর্কিত বিস্তারিত তথ্য। 16তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান ক্লোরিন সম্পর্কিত বিস্তারিত তথ্য। 17তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান কোবাল্ট সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং 18তম পর্বে থাকবে গাছের গৌণ পুষ্টি উপাদান সিলিকন সম্পর্কিত বিস্তারিত তথ্য। 19তম পর্বে থাকবে গাছের উপকারী পুষ্টি উপাদান অ্যালুমিনিয়াম সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং 20তম এবং শেষ পর্বে থাকবে গাছের উপকারী পুষ্টি উপাদান সোডিয়াম সম্পর্কিত বিস্তারিত তথ্য। দর্শক, প্রতিটি পর্বে প্রত্যেকটি পুষ্টি উপাদান সম্পর্কে আপনারা জানতে পারবেন। ওই পুষ্টি উপাদানটির কাজ থাকবে অভাবজনিত লক্ষণ, বেশি ব্যবহারের কুফল এবং ভেজালের প্রকৃতি ও ধরন এবং পুষ্টি উপাদানের প্রকারভেদ এবং উপকারিতা এবং ভেজাল পুষ্টি উপাদানটি চেনার উপায় এবং গাছ কিভাবে এই পুষ্টি উপাদানটি গ্রহণ করে সেই বিষয়ক তথ্য। এই তথ্যগুলো আপনারা প্রত্যেকটি পর্বে জানতে পারবেন। দর্শক, এই 20টি পর্ব আপনার জন্য অত্যন্ত জরুরি যদি আপনি ছাদ বাগানি বা বারান্দা বাগানি বা আঙ্গিনা বাগানি বা কৃষি উদ্যোক্তা বা কৃষক হয়ে থাকেন। এই ভিডিওগুলো আপনি নিজে দেখবেন এবং আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার বিনীত অনুরোধ রইল। দর্শক, 13তম পর্বটি নিশ্চয়ই ভালো লেগেছে। দর্শক, 14তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 13তম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।